সাকিব খানের নামই কখনো শোনেননি হানিয়া আমির। বর্তমানে পাকিস্তানের নামকরা অভিনেত্রী হানিয়া আমির পাকিস্তানি সিরিয়ালগুলোতে একচেটিয়া কাজ করছেন। কথা রয়েছে হিন্দি সিনেমাতেও কাজ করার। বর্তমানে তিনি রয়েছেন বাংলাদেশে। সানসিল্ক শ্যাম্পুর প্রমোশনে তিনি যোগ দিয়েছেন। সেই অনুষ্ঠানেই হানিয়া আমিরের পেছনে দুটি ছবি রাখা হয়, একটি সাকিব খানের, একটি শাহরুখ খানের। এরপর জিজ্ঞেস করা হয় তিনি কাকে পছন্দ করেন, শাহরুখ খানকে নাকি সাকিব খানকে। হানিয়া আমির তখন উপস্থাপককে আকার ইঙ্গিতে জিজ্ঞেস করেন সাকিব খানকে। উপস্থাপক খুব সংক্ষেপে জবাব দেয়, সাকিব খান বাংলাদেশের সবচেয়ে বড় অভিনেতা এবং নায়ক। তৎক্ষণাৎ হানিয়া আমিরের বুঝতে আর সমস্যা হয়নি, তিনি সাথে সাথে উত্তর দিয়ে দেন তার পছন্দের নায়ক সাকিব খান।
I think you guys like Shakib Khan more.
কিন্তু পুরো বিষয়টি দর্শকদের চোখ এড়ায়নি। তোমরা কি বিষয়টি লক্ষ্য করেছো? লক্ষ্য করলে অবশ্যই কমেন্টস করে জানাও।